অগাস্ট 1946 সাল, মার্কিন নৌবাহিনীর কর্মকর্তা এবং অভিযাত্রী অ্যাডমিরাল রিচার্ড বার্ড, যিনি পৃথিবীর উত্তর এবং দক্ষিণ মেরুর উভয়ই প্রথম উড়ে যাওয়া পাইলটদের মধ্যে ছিলেন একজন, যিনি অপারেশন হাই জাম্পের আয়োজন করেছিলেন, যা Antarctica র জন্য সবচেয়ে বড় অভিযানের মধ্যে একটি ছিল। 13টি জাহাজ, 23টি বিমান এবং 47,100-রও বেশি সামরিক কর্মী নিয়ে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তির পরে অ্যাডমিরাল বার্ড সিদ্ধান্ত নেয় যে তিনি একটি বড় নৌবাহিনীর অধীনে 4 মাসের জন্য অভিযান পরিচালনা করবেন। তাদের সেখানে কিছু সামরিক লক্ষ্য অর্জন করার উদ্দেশ্যে ডিসেম্বর থেকে মার্চের মধ্যে যাওয়ার কথা ছিল, কিন্তু ফেব্রুয়ারির শেষে এমন কিছু ঘটেছিল যা তাদেরকে হতবাক করে দিয়েছিল। বন্ধুরা, আজ তোমাদের সামনে সেই মিস্টেরিয়াস ঘটনাগুলো তুলে ধরার চেষ্টা করব। মিশনের অফিসিয়াল লক্ষ্য ছিল Antarctica র সম্ভাব্য সামরিক ঘাঁটির জন্য স্থানগুলি তদন্ত করা, কিন্তু তার অনুসন্ধান চলাকালীন অ্যাডমিরাল বার্ড কিছু অত্যন্ত অপ্রত্যাশিত জিনিস দেখতে পান। বলা হয় এই গল্পটি তার ডায়েরি থেকে এসছে, যা তার অভিযানের প্রকাশিত বিবরণ নয়, বরং এমন একটি কিছুর উপর যা তিনি লিখেছিলেন এবং পরে সরকারি কর্তৃপক্ষ দ্বারা ঘটনাগুলো চেপে রেখে দেওয়া হয়েছিল, কারণ তারা এটি ভয়ঙ্কর বলে মনে করেছিল। কিন্তু অ্যাডমিরাল বার্ডের মৃত্যুর পর তার ছেলে তার বাবার ডায়েরিতে লেখা ঘটনাগুলো সবার সামনে নিয়ে আসে, যেগুলো সবার থেকে লুকোনো হয়েছিল। অ্যাডমিরাল বার্ড বলেন যে দক্ষিণ মেরুর মধ্য দিয়ে পৃথিবীর কেন্দ্রে যাওয়ার একটি প্রবেশপথ ছিল এবং তিনি দক্ষিণ মেরুর নিচে বিমান পাঠান, এবং যখন তিনি তাই করেন তিনি আবিষ্কার করেন যে যখন তিনি মেরুর উপর দিয়ে উঠছেন তখন হঠাৎ তিনি এমন কিছু দেখেছেন যা সেখানে হওয়ার কথা নয়, অর্থাৎ এটা ছিল মৃদু উষ্ণ জলবায়ু। তিনি এবং তার স্কোয়াড্রন তার মধ্যে উড়ে যান, চারিদিকে সবুজ অঞ্চলে পরিণত হয় এবং যেটা দেখে তিনি তার চোখকে বিশ্বাস করতে পারছিল না। কিন্তু এটি তার ডায়েরিতে লেখা ঘটনাগুলোর শুরু মাত্র। তিনি বলেন, হঠাৎ করে তিনি একটি ঝলমলে রঙের শহর দেখতে পান যা ক্রিস্টালের তৈরি। তারপর তার বিমানটি নিয়ন্ত্রণ হারাতে শুরু করে। তখন তিনি হঠাৎ দেখেন যে তাদের চারপাশে ডিস্ক আকৃতির উড়ন্ত বস্তু রয়েছে যা তাকে মাটির দিকে নিয়ে যাচ্ছে। তারপর তাকে একটি গুহার অঞ্চলে নিয়ে যায়, যেখানে তিনি তার ডায়েরিতে মাস্টার নামে পরিচিতর সাথে সাক্ষাৎ করেন। মাস্টার তাকে বলেন যে তারা মানবজাতির পারমাণবিক অস্ত্রের প্রতি অত্যন্ত হতাশ এবং কিভাবে তারা সম্প্রতি হিরোশিমা ও নাগাসাকিকে ধ্বংস করেছে এজন্য তারা গভীরভাবে উদ্বিগ্ন।
UFO গবেষকদের কাছে অ্যাডমিরাল বার্ডের ডায়েরির এই বিবরণ অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, কারণ আধুনিক UFO যুগ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এবং প্রথম পারমাণবিক বোমার বিস্ফোরণের ঠিক পরেই শুরু হয়েছিল। পারমাণবিক ক্ষেপণাস্ত্র সাইলোর আশেপাশে প্রচুর পরিমাণে UFO দেখার খবর পাওয়া গিয়েছিল। ডায়েরি অনুযায়ী অ্যাডমিরাল বার্ড তার ঘটনাগুলো শেয়ার করতে ইচ্ছুক ছিলেন, কিন্তু তাকে চুপ থাকতে বলা হয় এবং সরকারের তরফ থেকে তাকে বলা হয় যে তিনি কখনো পাবলিকালি এই বিষয়টি নিয়ে যেন কথা না বলেন এবং বিষয়টি গোপন রাখতে বলা হয়। প্রাচীন মহাকাশচারীরা মনে করেন অ্যাডমিরাল বার্ডের ঘটনাগুলো যদি সঠিক হয়, তাহলে প্রাচীন ঐতিহ্য এবং আধুনিক দিনের UFO ঘটনার মধ্যে একটি গভীর সংযোগ নির্দেশ করতে পারে। Antarctica র প্রায় 98% মাটি 3 মাইল পুরু বরফের চাদর দিয়ে ঢাকা থাকে, আর এই মোটা পুরু বরফের কারণের জন্যে Antarctica র ভূপৃষ্ঠ খালি চোখে দেখা যায় না। তাছাড়া এখানে প্রতি ঘন্টায় 200 মাইল বেগে বাতাসের সাথে তাপমাত্রা প্রায় -50 ডিগ্রি ফারেনহাইটের নিচে নেমে যায়। কিছু বিজ্ঞানীদের মতে দক্ষিণ মেরুর এই রহস্যময় মহাদেশে কিছু অমানবিক কার্যকলাপ ঘটছে এবং যা আমরা জানি বলে মনে হচ্ছে তার চেয়েও অনেক বেশি হতে পারে, এবং Antarctica তে এলিয়ান ঘাঁটি হতে পারে বলে এরকম অনেক গুজব প্রচলিত রয়েছে। কিন্তু ঠিক এরকমই ঘটনা 2003 সালে এক ফার্স্ট লেফটেন্যান্ট কমান্ডারের সঙ্গে নেভাল স্পেশাল অপারেশনসের সময় ঘটেছিল। তিনি বলেন, যখন তাকে Antarctica র দক্ষিণ পূর্ব উপকূলে মিশনের জন্য পাঠানো হয়েছিল, আনুষ্ঠানিকভাবে এটি ছিল একটি নির্দিষ্ট ব্যক্তিকে খুঁজে বের করা, সেখান থেকে তথ্য সংগ্রহ করা এবং তাকে ফিরিয়ে আনা। যখন তিনি এবং তার দল তাদের গন্তব্যে পৌঁছেছিলেন, তখন তারা বরফ থেকে বেরিয়ে আসা একটি বড় অষ্টভুজাকার কাঠামোর মুখোমুখি হয়েছিল। যখন তারা এর মধ্যে প্রবেশ করার জন্য এগিয়ে গেল, তখন দেখতে পায় এই কাঠামোটার মাথা বরফের মধ্যে থেকে প্রায় 18 ফুট উঁচু ছিল এবং এর বাকি অংশ বরফের নিচে ছিল। এর প্রতিটি দরজা প্রায় 18 ফুট থেকে 30 ফুট পুরু ছিল এবং দরজাগুলি এত পুরু এবং ভারী হওয়া সত্ত্বেও একটি আঙুল দিয়ে খোলা যাচ্ছিল। তাছাড়া বাইরের তাপমাত্রা এবং ভিতরের তাপমাত্রা অনেক ডিফারেন্স ছিল, কারণ বাইরের তাপমাত্রা ছিল অন্তত 0 থেকে 40 ডিগ্রির নিচে, কিন্তু এই কাঠামোগুলোর মধ্যে তাপমাত্রা ছিল 68 থেকে 72 ডিগ্রি। তাছাড়া এর মধ্যে চারিদিকে যে আলো ছিল, কিন্তু তারা এই আলোর উৎস খুঁজে পায়নি। প্লেটোর লেখা দুটো বই টিমাউস এবং ক্রিস্টিয়াস, যা তিনি 360 খ্রিস্টপূর্বাব্দে লিখেছিলেন, এবং তিনি ওই বইগুলোতে তার সময় থেকে 9000 বছর আগে এই Antarctica মহাদেশে হারিয়ে যাওয়া আটলান্টিস নামে একটি সভ্যতার কথা উল্লেখ করেছিলেন, যেটা মিশরীয়দের কাছ থেকে তিনি জেনেছিলেন। ফিরে আসা যাক অ্যাডমিরালের প্রসঙ্গে। 1947 সালের মার্চে বার্ড একটি রিপোর্ট দেন এবং সেখানে জানায় নতুন একটি শত্রু আবিষ্কার হয়েছে যা সেকেন্ডের মধ্যে মেরু থেকে মেরুতে উড়ে যেতে পারে। 2018 সালে 70 বছরেরও বেশি সময় পরে বার্ডের চমকপ্রদ দাবি একটি স্যাটেলাইট চিত্রে দেখা যায় যা একটি ঘনীভূত জলপথের চিহ্ন। যখন জেট প্লেনগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় যায় তখন দেখবে জেট প্লেনের পিছন থেকে একটা সাদা অংশ আকাশে দেখা যায়। সেরকমই একটা সাদা ঘনীভূত অংশ ওখানে দেখা গিয়েছিল যা কেবলমাত্র উচ্চ গতির কিছু দ্বারা তৈরি হতে পারে। এটি দৈর্ঘ্য ছিল 12,000 মাইল, যেটা পৃথিবীর উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত দ্রাঘিমাংশ বরাবর প্রসারিত হয়েছিল। আর এরকম একটা সাদা ঘনীভূত অংশ ম্যাক্সিমাম 30 মিনিট থাকে, কিন্তু বেশিরভাগ সময় 15 মিনিটের কম সময়ের মধ্যে আকাশে মিলিয়ে যায়। 2016 সালে স্যাটেলাইট ফটোগ্রাফির মাধ্যমে Antarctica র একটি পাহাড়ে গর্তের মতো একটা বিশাল খোদাই করা প্রবেশপথ দেখা গিয়েছিল, যেগুলো দেখে মনে হয়েছিল খুব বুদ্ধিমত্তার সাথে সুনির্দিষ্টভাবে ডিজাইন করা হয়েছে, যার মধ্যে দিয়ে UFO-র মতো একটা যান উড়ে যেতে পারে। তেমনি 2018 সালে ইন্টারনেট গবেষকরা দক্ষিণ জর্জিয়া দ্বীপে একটি UFO-র দুর্ঘটনার স্থান চিহ্নিত করে প্রকাশ করেছিল। এছাড়া 2017 সালে আমাদের সৌরজগতে একটি রহস্যময় মহাকাশীয় বস্তু প্রবেশ করেছিল, যেটা ওউমুয়ামুয়া নামে পরিচিত। বস্তুটিকে প্রাথমিকভাবে একটি অ্যাস্টেরয়েড হিসাবে চিহ্নিত করা হয়েছিল, কিন্তু এর আকৃতি গতিপথ এতটাই অপ্রত্যাশিত ছিল যে হার্ভার্ডের প্রেসিডেন্ট আভি লোয়েব পরামর্শ দিয়েছিলেন যে ওমুয়ামুয়া একটি এলিয়ান স্পেসক্রাফট হতে পারে, কারণ এটির আকার আকৃতি এবং এর কারুকার্য যা ছিল এটি কখনো একটি অ্যাস্টেরয়েড হতে পারে না। আর দৈর্ঘ্য প্রায় ছিল 50 গজ। তাছাড়া স্কোয়াট করে যেভাবে ক্রাশ করেছে সেটা একটা এয়ারক্রাফটই করে থাকে। তাহলে কি বন্ধুরা, আমাদের পৃথিবীতে কি সত্যিই কোনো এলিয়ান বসবাস করছে? তোমাদের কি মনে হয় তার নিচে কমেন্ট করে আমাদের জানাও। আর আমাদের এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবে।